রাস্তায় চলছে হালকা কোলাহল এবং যানবাহনের ভিড়, তাই উত্তরা সেন্টার থেকে আমরা অপেক্ষা করছি মেট্রোর জন্য। আজকের ভ্রমণের উদ্দেশ্য হলো উত্তরা সেন্টার থেকে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক পর্যন্ত। 5 মিনিট অপেক্ষা করার পরেই আমাদের মেট্রো চলে আসছে। সো আস্তে আস্তে করে আমরা ভ্রমণের উদ্দেশ্যে মেট্রোতে উঠে পড়লাম। ঢাকার শহরের কোলাহল পিছনে ফেলে যতই আগাচ্ছি, প্রকৃতির সবুজ যেন ভ্রমণকে করে তুলছে আরও প্রাণবন্ত। মেট্রোতে ওঠার পরে এই প্রাকৃতিক সৌন্দর্যের ক্যামেরাবন্দি করতে একটুও ভুল করি। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে ভ্রমণ করতে চান, অবশ্যই আপনারা কুড়িল বিশ্ব রোডে নেমে এসে গাউসিয়াগামী বিআরটিসি বাসে করে জলসিঁড়ি স্টপেজে নামতে পারবে। সেখান থেকে রাস্তা পার হয়ে অটোরিকশায় করে সরাসরি পার্কে পৌঁছানো যায়। অপেক্ষার পর গুনতে গুনতে আমরা চলে এসেছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে আপনাকে ঢুকতে হলে অবশ্যই 230 টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। আর সেনা সদস্যের জন্য টিকিট মাত্র 20 টাকা। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সৌন্দর্যের কথা কি আর বলবো, যেন এক লীলাভূমি, যেমন লেক এবং চারপাশে তারুণ্যে ঘেরা এই জলসিঁড়ি সেন্ট্রাল। সকল বন্ধুরা মিলে ভ্রমণটা ছিল একদম উপভোগ করার মতন। এই আনন্দকে দ্বিগুণ ভাগ করার জন্য আমরা একটা নৌকা নিয়ে নিলাম। নৌকায় উঠে মনে হলো যেন আমরা এই লীলাভূমির ভিতরে নিজেদেরকে সঁপে দিয়েছি। চারপাশের পরিবেশটা ছিল একদম অমায়িক এবং নদীর কলকল শব্দ এবং মেঘাচ্ছন্ন পরিবেশ। সকলে মিলে এই আনন্দ উপভোগ করাটা সারা জীবন স্মৃতি হিসেবে গেঁথে থাকবে এই মনের গহীনে। নৌকা ভ্রমণের পরে আমরা আবার ফিরে এলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ভিতরে এবং দেখতে পেলাম অনেকগুলো মাছ অ্যাকোয়ারিয়ামের ভিতরে সাঁতার কাটছে। আমরা আস্তে আস্তে করে এই পার্কের সমস্ত খুঁটিনাটি সৌন্দর্যগুলো আমরা ঘুরছি এবং দেখতেছি। সারাদিন ঘোরাঘুরির পরে আমাদের সকলেরই একটু ক্ষুধা লেগে গেল। পরবর্তীতে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হলাম এবং আমার বন্ধুরা এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য তারা কিছু ভিডিও করতেছে এবং কিছু শ্যুট নিচ্ছে, যেন তারা ক্যামেরাবন্দি করে রাখতে পারেন তাদের এই সুন্দর আনন্দময় স্মৃতিগুলোকে। অবশেষে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে বিভিন্ন আইটেমের সি ফুড পাওয়া যায়। দেখতে পেলাম যে এখানে ফিশ ফ্রাই হচ্ছে এবং চারপাশে দেখুন তাজা মাছগুলোই তারা আপনার চোখের সামনে তারা ফ্রাই করে। এই মাছগুলোর পাশাপাশি আপনারা বিভিন্ন আইটেমের ফাস্টফুড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, যেমন চিকেন আইটেম পাবেন, ফ্রেঞ্চ ফ্রাই পাবেন, চিকেন ফ্রাই পাবেন এবং বিভিন্ন আইটেমের মাংসের কাবাবগুলো আপনারা এখান থেকে খেতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো সব ধরনের খাবারের পরেও তারা এখানে সি ফুড আইটেমগুলো রেখেছেন, যেমন কাঁকড়া, অক্টোপাস, ইটিসি। এবং অতঃপর আমরা এই মাছটিকে আমরা তাদের কাছে অর্ডার দিয়েছিলাম। অবশেষে আমাদের অর্ডারটি কনফার্ম হওয়ার পরে তারা আমাদেরকে পরিবেশন করতেছেন এই ফিশ ফ্রাইটি। আমাদের এই ভ্রমণের সঙ্গী ছিল 4 থেকে 5 জন, তাই এই বিশাল আকৃতির মাছটিকে সমান ভাগে ভাগ করে তিনি আমাদের মাঝে পরিবেশন করলেন। এই ফিশ ফ্রাইটা খুবই মজাদার ছিল, আমি 10-এ 10 দিয়ে থাকবো। ফিশ ফ্রাইয়ের পাশাপাশি আমরা আরও অর্ডার করছিলাম চিকেন চাপ এবং রুটি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাব উত্তরা যার যার গন্তব্যে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, টাটা, বাই বাই।